এই শীতকালে নতুন আলুর আলুর দম খেতে কে কে পছন্দ করেন? আশা করি সকলেরই খুব প্রিয় এই নতুন আলুর আলুর দম। নতুন আলুর আলুর দমটা কিন্তু খুব সহজেই বানানো যায় আর দারুণ লাগে খেতে। এই শীতকালে কিন্তু অবশ্যই একবার এই নতুন আলুর আলুর দমটা বানিয়ে খাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। আর বাড়িতে কোনো ছোটোখাটো অকেশনেও কিন্তু এই আলুর দমটা তৈরি করে নিতে পারেন খুবই সহজে আর মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। এই আলুর দমটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছিলাম এক কেজি নতুন আলু, এরকম ছোট ছোট সাইজ। অবশ্যই কিন্তু এই সাইজটা আপনারা মেনটেন করবেন। যদি এর থেকে ছোট পান তাহলেও হবে, কিন্তু এর থেকে বড় হলে খুব একটা ভালো লাগবে না। তো আমি এরকমভাবে ছোট ছোট করে ছোট ছোট কিছু আলু নিয়ে নিয়েছি এক কিলো। আমি এখানটা নিয়ে নিয়েছি কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাকে কিন্তু আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে আগে থেকেই সেদ্ধ করে রাখবো। এখানে আমি আলুটাকেও সেদ্ধ বসিয়ে দিচ্ছি জলের মধ্যে। এরকমভাবেই কিন্তু গোটা গোটা আলুগুলোকেই আমি সেদ্ধ করব। আমি কিন্তু আলুগুলোকে কোনো ফালি করব না। দিয়ে দিচ্ছি একটু নুন। নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো আলুগুলোকে সেদ্ধ হওয়ার জন্য। আলুগুলো যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটা ভাজা মশলা তৈরি করে নেব। ভাজা মশলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ সাদা জিরে, দু চামচ গোটা ধনে, চারটে শুকনো লঙ্কা। ভালো করে শুকনো খোলায় ভেজে আমি কিন্তু গুঁড়ো করে নেব। এবার আমি ওই ফ্রাইং প্যানেই নিয়ে নিয়েছি কিছুটা তেল, তাতে দিয়ে দিলাম আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখানে আমি আলুর দমের মশলাটা আগে থেকে তৈরি করে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিলাম আদা রসুন কুচি, লঙ্কা চেরা, ভালো করে চিড়ে লঙ্কাটা দিয়ে দিয়ে দিচ্ছি এখানটা টমেটো, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, ভালো করে নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেব ধনে পাতার যে পেছনের অংশটা, গোড়ার দিকের অংশটা, গোড়ার দিকে কিছুটা অংশ। ভালো করে নাড়াচাড়া করে কিছুটা জল দিয়ে ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নরম করে নেব সমস্ত মশলাগুলোকে। এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আবারও কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু মশলাটা খুব ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গিয়ে এরকম নরম হয়ে এসছে। এবার কিন্তু আমি মশলাটাকে পেস্ট করে নেব। এখানে কিন্তু আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। কি করে বুঝবেন আলুটা সেদ্ধ হয়েছে? এরকমভাবে কাঁটা চামচ দিয়ে দেখবেন, দেখবেন আলুটা একা একাই কিন্তু কাঁটা চামচ থেকে নিচে পড়ে যাবে, তাহলেই বুঝে নেবেন আলুটা কিন্তু পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুটার মধ্যে ঠান্ডা জল দিয়ে এভাবে কিন্তু হাতের সাহায্যে দেখুন চোকলাগুলোকে তুলে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এভাবে আপনারা চোকলাগুলোকে হাতের সাহায্যে তুলে নিতে পারেন। নতুন আলুর চোকলা খুব একটা মোটা হয় না, তাই কিন্তু কোনো সমস্যা হবে না। এবার আমি নিয়ে নিয়েছি একটা কড়াই, কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আগে থেকেই তৈরি করে রাখা মশলার পেস্টটাকে ঢেলে দিলাম।
ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিচ্ছি নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এবার কিন্তু সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটা যেহেতু আগে থেকে কষিয়ে তৈরি করে রাখা ছিল, তাই কিন্তু খুব একটা বেশি সময় কষানোর জন্য লাগবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তিন চামচ ফেটানো টক দই। আবারও কিন্তু খুব ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে মশলার। মাঝে মাঝে কিন্তু এরকমভাবে একটু জলও দিয়ে দিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। তো এখানে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এখানটায় দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা ভাজা মশলা এক চামচ। ভাজা মশলা কিন্তু খুব বেশির প্রয়োজন নেই, এরকম এক চামচই যথেষ্ট। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে পাঁচ থেকে ছ মিনিটের জন্য। পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে কিন্তু আমি আলুগুলোকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু আগে থেকেই সিদ্ধ করা ছিল, তাই আমি এখানটায় খুব বেশি জল ব্যবহার করব না। আমার যতটা জল প্রয়োজন আমি ততটা জল এখানে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছিলাম। তারপরে দেখুন পনেরো মিনিট পর কিন্তু এরকমভাবে কিন্তু ঝোলটা অনেকটা কমে এসছে আর আলুটাও কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো গরম মশলা, কুচনো ধনে পাতা আর আগে থেকে সিদ্ধ করে রাখা কড়াইশুঁটি। নাড়াচাড়া করে নিলেই কিন্তু রেডি আমাদের নতুন আলুর আলুর দম। এই আলুর দমটা আপনারা কিন্তু কচুরি অথবা পরোটার সাথে পরিবেশন করতে পারেন অথবা রুটির সাথেও পরিবেশন করতে পারেন। আলুর দমটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এই আলুর দমটা বানিয়ে নেওয়াটা কিন্তু খুবই সহজ। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন অনেক রকমের রেসিপি দেখার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি ভিডিওর সঙ্গে।